Apuia নিয়ে একটা হঠাৎ করে একটা ময়দানে সেই উত্তেজনা, যে যে উত্তেজনা আমরা নর্মালি ঘিরে দেখি যে ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে একটা রেষারেষি, তো কি মনে হচ্ছে মানে আপনারা কতটা এগোবেন Apuia-র জন্য?
না না, Apuia অত্যন্ত ভালো ফুটবল খেলছে। আর ভারতবর্ষের দলবদল এখন আর এই ময়দানে সীমাবদ্ধ নয়, এটা ভারতবর্ষীব্যাপী। এবং দেখুন, মোহনবাগানের সঙ্গে আপনি যদি গত দু তিন বছরের এ দেখেন, তাহলে মোহনবাগানের সঙ্গে লড়াইটা মুম্বাই, বেঙ্গালুরু বা গোয়া, অন্য কোনো ক্লাবের নেই, এবং এবছর অন্য কোনো ক্লাবের নেই। Apuia-র বেশিরভাগ চান্সটাই হচ্ছে মুম্বাই খেলা, নাহলে মোহনবাগান খেলবে। লড়াই যদি আমাদের কারোর সঙ্গে থাকে সেটা মুম্বাইয়ের সাথে আছে, অন্য কোনো ক্লাবের সাথে নেই।
মানে তার মানে আপনি বলছেন যে ইস্টবেঙ্গল এই লড়াইয়ে ছিল না বা নেই,
না না, এই ও কোনোদিনই ইস্টবেঙ্গল ওটা তৈরি করা, ওটা আমি ইস্টবেঙ্গলকে নিয়ে আমরা চিন্তা করছি না, আমরা মুম্বাই নিয়ে চিন্তা করছি। এবং এও বলছি আমি যে Apuia-র চান্স বেশি মুম্বাইতে খেলা, কিন্তু আমরা চেষ্টা করছি। কিন্তু ইস্টবেঙ্গলের কোনো মানে ইস্টবেঙ্গলকে আমাদের এই জায়গায় কম্পিটিশানই নেই।
কিন্তু কিন্তু Apuia-কে Apuia-কে পেতে গেলে আপনাদের একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। সেই
আমরা তো টাকা আছে বলেই তো তাকে অফার করেছি। আমি গ্র্যান্ড হোটেলে খেতে যাব, যদি টাকা না থাকে গ্র্যান্ড হোটেলের লোকে ঢোকে? পকেটে আমার টাকা আছে বলেই তো আমি গ্র্যান্ড হোটেলে খেতে গেছি। তো আমি জানি তো গ্র্যান্ড হোটেলের বিলটা কত হবে, সেটা জেনেই তো আমরা হোটেলে ঢুকেছি।
কোচের প্রসঙ্গেই আসি, যদি একান্তই যদি কোচ যদি হাবাস যদি রাজি না হন, সেক্ষেত্রে কোনো শর্টলিস্টেড ক্যান্ডিডেট আপনাদের আছে? যেমন লোবারোর নাম শোনা যাচ্ছিল,
মোহনবাগান কাউকে চাইবে সে রাজি হবে না, এরকম হয় না। এটা আপনার মোহনবাগানের সঙ্গে কথা বলতে এসছেন। মোহনবাগান যাকে চাইবে সেই কোচ হবে।
কিন্তু শেষ শেষ দিকে দেখা গেছিলো যে উনার একটু।
আমি নাম নিয়ে আলোচনা করছি না, তো আমি বলেছি মোহনবাগান যাকে চাইবে সে কোচ হবে।